আলাদা আলাদা, এটা দশটা দেন। তো এই যে এখন বিরিয়ানি রান্নার তোড়জোড় চলছে। Hi
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালোই আছি। এই কদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, সেই যে আমরা বাড়ি থেকে এসেছি শনিবার, তো শনিবারের ভিডিওটা তোমরা পেয়েছো, তারপরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, তো অনেক কারণ ছিল, তো তোমাদের আস্তে আস্তে সব বলছি। ঘুম থেকে উঠেই স্নান করে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো শনিবার দিন তো এসে একেবারে মানে কোনো কিছুই করিনি আমি, কারণ এতটা পরিমাণে শরীর ক্লান্ত ছিল আর কষ্ট হয়েছিল। তো শনিবার দিন এসে কোনো রকমে রান্না করে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো রবিবার দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে ঘরের কাজ শুরু করে দিয়েছিলাম, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে যেগুলো আর কি হয় দেখবে বাড়িতে সাত দিন না থাকলে ঘর বাড়ির কি পরিস্থিতি হয়, ধুলো পড়ে। তো রান্নাঘরে বাসনপত্র ছিল যেগুলো চন্দন খেয়েছিল দুদিন ধরে, তো সব কিছু মিলিয়ে অনেকটাই কষ্ট হয়েছে। আর সোনা আর সোনার বাবা মানে চন্দন, ওরা দুজনে চলে গেছিলো সকালবেলায় রবিবার দিন ঘুম থেকে উঠে ভাইয়ের ওখানে, কারণ যেই জিনিসপত্রগুলো নিয়ে এসছে আম ঠাম ওগুলো ওগুলো না দিলে তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি সারাদিন ওইভাবেই কাটালাম। তো দুপুরবেলা হঠাৎ করে মাসি ফোন করেছে, মানে আমার মাসি ফোন করে বলছে যে এরকম শুভমকে নিয়ে আমরা তো আসছি। তা হঠাৎ করে ওরকম বলেছে। এবার দেখো একটা নিজেরা যেমন তেমন করে হয়ে যায়, তো একটা মানুষ বাড়িতে আসলে তো বুঝতেই পারছো কতটা কি হয়। আর তারপরে হচ্ছে গিয়ে আমার মাসি খায় না হচ্ছে আমিষ, আমিষ খায় না খায় না আমিষের জিনিস মানে বাসনপত্রও খায় না, তো বুঝতে পারছো কতটা পরিমাণে হেডেক। তো যাই হোক, যথারীতি রবিবার দিন কাটলো। সোমবার ভোরবেলা মাসি ফোন করেছে সাড়ে চারটের সময় যে আমরা চলে এসেছি, মানে মাইকেলনগরে বাস থেকে নামিয়ে দিয়েছে। তো আনতে গেছি, নিয়ে এসে তারপরে হচ্ছে এই তো ঘরের কাজ বাজ সেরে মানে চান দান করে পুজো দিয়ে রান্নাঘরে এসেছি। দেখতে পেলে আটটা বাজে, আমার চা খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে এই যে চলে এসেছি আবার রান্নাঘরে, আমাদের রান্নাগুলো করে নেব, মানে আমরা যা খাবো, কারণ বাড়িতে আর আমিষই করবো না, কারণ মাসি যেহেতু রয়েছে, মাসি একদমই আমিষ টামিষ খায় না। তো সেই জন্য আমাদের রান্নাটা এই যে আমাদের প্রেশার কুকারে মানে আমাদের বাসনেই করে নিচ্ছি। এখানে ডাল করবো, মানে মাসির ছেলে খাবে কিন্তু মাসি খাবে না। তো এখানে হচ্ছে ডাল বসিয়ে দিলাম প্রেশার কুকারে, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো আমাদের রান্নাটা সেরে নিয়ে তারপরে গ্যাস ফ্যাস সব মুছে দেবো, কারণ আমার এক্সট্রা কোনো গ্যাস নেই, এই গ্যাসেই করতে হবে, কিছু করার উপায় নেই। তো আর আমি বাসনগুলো সব আমার যে নিরামিষের বাসন মানে পুজোর বাসনগুলো সব আমি হচ্ছে বের করে দিয়েছি মাসিকে কি কি লাগবে না লাগবে। তো মাসি পরে আর কি রান্না করে খাবে, তো ওই জন্য আমাদের রান্নাটা আগে করে নিই। আর এসছে বুঝতে পারছো এতটা জার্নি করে এসছে, সবারই খিদে পাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না আর কি শুরু করে দিয়েছি। তো মাসি আর মাসির ছেলে এসছে ডাক্তার দেখাতে, তোমাদের তো বললামই। তো আমরা এতদিন বাড়িতে ছিলাম, মাসি আমাদের বলতে পারতো যে ডাক্তার দেখাবো, যাবো কি ভালো মন্দ, তো কিছুই বলেনি। হঠাৎ করে এরকম, তো হঠাৎ করে এরকম ফোন করে বলছে যে আমার হচ্ছে দিদা নাকি আসতে বলেছে, দিদা এখানে আর কি ডাক্তার দেখানোর কথা বলেছে। তো তারপরে মাসি এসে বলে যে দিদা কি দেখাবে, তোরা দেখা এরকম। তো এবার চন্দন যেহেতু সাত দিনের ছুটি নিয়েছে, পিএল নিয়েছে, এবার ওর তো এখন আর ছুটি ফুটি নেই, কি করে কি করবে। তো সেই জন্য আমাকেই সবটা করতে হয়েছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি, যাই হোক আমার প্রচুর কষ্ট হয়ে গেছে। একে তো বাড়ির থেকে এসছি, বুঝতেই পারছো বাড়িতে এসে কতটা পরিমাণে প্রেশার থাকে, তার মধ্যে এই তো ডাক্তার নিয়ে ছোটাছুটি করতে হয়েছে। তো সেই জন্যই এতদিন আর কি ভিডিও ঠিকঠাকভাবে তোমাদের দিতে পারিনি। আর সত্যি কথা বলতে আমি না এখন আর শরীরটা পারে না, আগে তাও পারতাম, এখন আর পারি না, জানো তো, খুব কষ্ট হয়ে যায়, পরিশ্রম হয়ে যায়। তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমরা তিনজনে খেয়ে নেবো, আমি, সোনা আর হচ্ছে মাসির ছেলে, মানে তিনজনে এখন খেয়ে নেবো। আর মাসি এখন করছে রান্নাঘরে নিজেদের রান্না। তো যাই হোক, এই যে বিকেলবেলা ডাক্তার দেখাতে যাব, ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে। তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে, এগুলো শুকিয়ে গেছে, তো মেলে মেলে আর কি দিয়েছিলাম ছাদে, তো এগুলো ভাঁজ করে রাখি, কারণ জামা কাপড় যেখানে সেখানে জমা হয়ে থাকলে খুবই বিরক্তিকর লাগে। তো এই তো আমরা ডাক্তার ফাক্তার দেখিয়ে চলে এসেছি। এসে এই যে মাসি আসার সময় বললো কি খাবি, চল কেন। তো মাসি এগুলো এগুলো কিনে দিল, মানে সব এখানে ওই কি বলে আলুর চপ টপ, মানে যেগুলো নিরামিষ জিনিসই ছিল না, পেঁয়াজিও ছিল। যাই হোক মিষ্টির দোকান থেকে মিষ্টি ফিষ্টি নিয়ে তারপরে আর কি আমরা বাড়ি এসেছি। তো ডাক্তার মোটামুটি ওর সেরম কিছুই হয়নি, এটা মালদাতেও ঠিক হয়ে যেত, কিন্তু ওই যে বলে না মা বাবার চিন্তা হয় যে কি জানি কি হয়েছে, ওখানে নাকি অনেক ডাক্তার দেখিয়েছে ঠিকঠাক হয়নি, ওর কোনো পরিবর্তন হয়নি, তো সেই জন্য নিয়ে এসছে। তো যাই হোক এই তো এই অবস্থা, এই জন্য ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি। আর আমার মাসি তো এখানে দেখো আলাদা, আমাদের টেবিলেও খায় না জানো তো, এই এই রকম আর কি একটা অবস্থা। তো এটা হচ্ছে আবার বুধবারের ভিডিও। তো তোমাদের তো বললাম যে অল্প অল্প করে আমি একটু একটু করে ভিডিও করেছি, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো এই দুদিন তো ডাক্তার, তারপর হচ্ছে সব মানে টেস্ট ফেস্ট এই নিয়ে ছোটাছুটি করেছি, তো সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। ওদিকে সোনার স্কুল খুলে গেছে, সোনাকে স্কুলেও নিয়ে যেতে পারিনি
আলাদা আলাদা, এটা দশটা দেন।
এই মানে এই ডাক্তারের চক্করে। তো আজকে বুধবার, এবার হচ্ছে মাসিদেরকে নিয়ে যেতে হবে আবার মাসির বাপের বাড়ি, মানে মাসির মায়ের কাছে আর কি, ইছাপুরে, মানে আমার মামা বাড়ি, কারণ ওরা তো একা যেতে পারবে না। তো চন্দনকে বলেছিলাম যে তুমি গিয়ে দিয়ে আসো, ওর আবার ঢং, ও একা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে আমি তাহলে একা দিয়ে আসি। আমি আবার এদিকে একা দিতে যা যা গেলে মানে সোনা আবার কান্নাকাটি করছে। যাই হোক পরে ডিসিশন হলো যে তিনজনে মিলেই গিয়ে দিয়ে আসবো। তো পরের দিন আবার সোনার স্কুল আছে, তো বললো যে চন্দন বললো চলো তাহলে হচ্ছে আমার বিকেলে যখন ডিউটি আছে তিনজনে মিলেই যাই, একেবারে ভোরবেলা বেরিয়ে এসে সোনাকে স্কুলে দিয়ে বাড়ি এসে তারপর আমি বিকেলে ডিউটি যাব। তো তাই হলো কথাবার্তা যথারীতি। তো আমরা হচ্ছে দমদম থেকে মাতৃভূমি লোকাল ধরে চলে এসেছিলাম আগে, আর চন্দন এই যে পরের ট্রেনটাতে আসলো। কারণ হচ্ছে এই সময়টা বিকেলবেলার দিকে বুঝতেই পারছো প্রত্যেকটা ট্রেনে খুব পরিমাণে ভিড় হয়, আর মাতৃভূমি লোকালে মোটামুটি ফাঁকাই ছিল, মানে কৃষ্ণনগর যেটা যাবে শিয়ালদা কৃষ্ণনগর। তো আমরা এই যে একসাথে এখন হচ্ছে যাব মামা বাড়ি, এখান থেকে টোটো ধরবো। তো আমি কপালটাকে থাবড়াচ্ছিলাম, কারণ সত্যি কথা আমার আর না দিচ্ছিল না শরীর, কারণ এই যে কন্টিনিউ সেই যে শনিবার থেকে শুক্রবার রাত থেকে চলছে আমার ওপর দিয়ে হেডেক। কারণ শুক্রবার রাত্রে মানে ওখানে বাড়িতে ঘুম হয়নি, শনিবার সারাদিন এরকম জার্নি হলো, রবিবার দিন সারাটা দিন বাড়িতে কাজ করতে করতে কাটলো, সোমবার দিন ডাক্তারের কাছে ছোটাছুটি, তার মধ্যে মাসি খাবে না হচ্ছে আমিষ নিরামিষের পাত্র, মানে অনেক ঝামেলা অনেক ঝামেলা করে তারপরে এই যে এখন আবার ওদেরকে দিতে যেতে হবে ইছাপুরে। তো সেই জন্য নিজের কপালটাকে থাবড়াচ্ছিলাম, মানে আর পারছিলাম না যেটাকে বলে। তো যাই হোক, এই যে এখানে টোটোতে করে এখন হচ্ছে যাবো মামা বাড়ি, কারণ ইছাপুরে নেমে মামাদের বাড়িটা বেশ খানিকটা দূরেই, মানে টোটো করে হেঁটে যাওয়া যায় না, যায় কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো টোটো করে এই যে চলে আসলাম মামা বাড়িতে, দেখি রাস্তার সামনে মামি দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখাচ্ছিলাম কারণ বুনু আর দিদা নাকি এদিকে গেছে, কারণ বুনুকে খোঁজ করছিলাম এসে। আমার বুনুটা এত কিউট হয়েছে না দেখতে, আর এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, তো সেই জন্যই আর কি ক্যামেরাটা তোমাদের ঘোরালাম। চন্দন আবার ভিডিও করেছে, মামাদের বাড়িটা দেখালো। তো এখনও বাড়ি কমপ্লিট হয়নি সম্পূর্ণ, শুধু নিচটা আর কি কোনো রকমে থাকার মতো আর কি হয়েছে, আর হচ্ছে এখনও হচ্ছে। তো এই তো আমরা এই যে ঘরে ঢুকে পড়েছি। আর আসতে না আসতে এই যে চন্দনবাবুকে চা করে দিলাম। আসলে মামি হচ্ছে বাজারে গেছে, কারণ মামি বলছে যে বিরিয়ানি করো, আর আমার ভাই ভীষণ ভালোবারে মানে ভালোবাসে বিরিয়ানি খেতে, তো সেই জন্য মামি চলে গেছে বাজারে। এদিকে আমি হচ্ছে চা করে দিলাম চন্দনকে। আর এদিকে দেখো আম নিয়ে এসছে মাসি বাড়ির থেকে, তো সেটাই দিদা বসে বসে খাচ্ছে। আম খেতে ভীষণ ভালোবাসে তো আমার দিদা, তাই জন্য। তো
তুমি কি রান্না করছো?
তো বন্ধুরা তোমাদের তো দেখালাম আমরা মামা বাড়ি এসেছি। তো মামা বাড়ি এসে এই যে মামি অনেক দিন ধরেই ফোন করে বলছিল যে বিরিয়ানি খাবো, আসো আসো। তো এই যে এখন বিরিয়ানি রান্নার তোড়জোড় চলছে। তো তোমরা তো দেখলে অনেকক্ষণ আগেই এসেছি। তো এখানে যে আলু ভাজা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এখানে যে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে, এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর ঘড়িতে বেজে গেছে কটা? সাড়ে নটা।
যেখানেই যাই না কেন রান্না করতে যেহেতু ভালোবাসি, তাই খুন্তিটা সবাই আমার হাতেই ধরিয়ে দেয়। আসলে না মানে সত্যি কথা বলতে রান্না করতে ভালোবাসি দেখে না মানে সবাই আর কি খেতেও ভালোবাসে আমার হাতের রান্না। আর সত্যি কথা বলতে আমার শরীরটা যেই পরিমাণে ক্লান্ত টায়ার্ড ছিল না, অন্য কোনো মানুষ হলে জীবনেও পারতো না রান্না করতে, তাও বিরিয়ানির মতো একটা জিনিস। মামি বলছিল তোমার এত ধৈর্য আসে কোথার থেকে গো, তুমি পাও কি করে এত ধৈর্য, আমার তো আসবেই না। আমি বলছি ওই যে জানি না কেন রান্না করতে ভালোবাসি দেখেই বোধহয় এতটা ধৈর্য আসে। তো এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে।
শুধু এখন ওই যে দমে বসাবো, ব্যাস তাহলেই আর কি হয়ে যাবে। আর দমে বসানোর আগেই তো ওই যে মোটামুটি কাজগুলো করে নিতে হবে। তো এখানে দমে বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। কি বলতো, বিরিয়ানিটা না দেখবে ডেস্কি বা হচ্ছে ওই বিরিয়ানির যে হাঁড়িগুলো হয় ওই সমস্ত জিনিসে ভালো হয়, মানে যতটা ছড়ানো জিনিস থাকবে ততটা মানে মুখটা মুখটা যতটা ছড়ানো থাকবে ততটা আর কি ভালো হয় আর কি বিরিয়ানিটা। তো যাই হোক, এই হাঁড়িতে যতটা ধরেছে ততটাই করেছি। আসলে আমার ভাই না ভীষণ ভালোবাসে আমার হাতের বিরিয়ানি খেতে, মানে মামার ছেলে, সেই জন্যই আরও করা। তো এই তো তো এই যে আমার বুনু, তোমাকে তোমাদের তো বুনুকে দেখাইনি, অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম বুনুকে, এত কিউট হয়েছে না দেখতে, যেই দেখছে ওর জামাইবাবু ভিডিও করছে ওর চুপ করে দাঁড়িয়ে পড়লো।
হাই,
ওরে বাবা, ওরে বাবা, এখানে এখানে নাচো, এখানে নাচো, এরকম করে দেখো দেখো, টাটা, হাই
একটু হাত দেখিয়ে দাও, হাই করে দাও।
হাই।
হাই।
তো এখানে বিরিয়ানি রান্না হয়ে গেছে, আর বুনু এখান থেকে সরছেই না, ও খাবে, ও তো প্লেট নিয়ে কতক্ষণ দৌড়াদৌড়ি করছিল। তো এখানে এই যে বিরিয়ানিটা এখন হচ্ছে আমি ঢেলে নিচ্ছি কিছুটা, কারণ না হলে না হাঁড়ি যেহেতু ভর্তি এখান থেকে বাড়া যাবে না। আর বিরিয়ানিটা একটু মিক্স করতে হবে, মানে সব সমান করতে হবে, মানে আর কি যে লেয়ারগুলো সব জায়গায় আর কি হাঁড়িটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে একটু ঠিকঠাক করে নিতে হবে, না হলে তো কোনো জায়গায় পুরো সাদা ভাত, কোনো জায়গায় পুরো মশলা থাকবে। তো সেই জন্য এই যে দেখো হাঁড়িটাকে নিয়ে আমি একটু ঝাঁকুনি দিচ্ছি যাতে সব কিছু আর কি মিলেমিশে একাকার হয়ে যায়। বিরিয়ানিটা আজকে খুব একটা ভালো হয়নি, মানে আমার ভালো লাগেনি। আসলে কি বলতো, যতই মানে মন ই ঠিক থাক কিন্তু শরীরেরও তো একটা ব্যাপার থাকে, তাই না? তো সেই জন্য আজকে খুব একটা ভালো হয়নি, মানে আমি যেমন বানাই তেমনটা আর কি হয়নি, তবে মোটামুটি খারাপও হয়নি, খাওয়ার মতো হয়েছে আর কি, খাওয়া গেছে। তো যাই হোক, এখানে সবাইকে এখন খেতে দিয়ে দেবো। আর সেটা আর ভিডিও করা হয়নি, কারণ ওরা খাওয়ায় এত পরিমাণে ব্যস্ত ছিল, আর তার মধ্যে হচ্ছে খেলা দেখছিল, আর মামাদের টিভিতে না খেলাটা দেখা যায় না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর এখন এই যে লাস্টে আমি আর মামি এখন খেতে বসেছি। তো চলো আর ভিডিওটা বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আজকের তো না একদিনের না, দুই তিন দিনের ভিডিও ধরতে গেলে, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি পরের দিন থেকে রেগুলার ভিডিও আসবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।